হোসেন বাংলা, আমরা তার কবিতা শুনবো। আপনাকে আমন্ত্রণ। আমজাদ হোসেন বাংলা, আমার মনে হচ্ছে প্রচন্ড একটি ভালো কবিতা শুনবো। যারা এখনো বাইরে রয়েছেন।
সত্যি আমরা কবিগণ একটু আত্মঅহংকারী, আত্মকেন্দ্রিক, স্বার্থপর। আজকের এই মঞ্চ থেকে আমাকে একটু বলতে হচ্ছে, কষ্ট হলেও, যাদের যখন যে পারফরমেন্স, অর্থাৎ যারা যখন যা তার নিজের থেকে পাঠ করবেন তখন ছিলেন, নিজের কবিতাটুকু উদ্গীরণ করে এই মানে মঞ্চ থেকে তথা দর্শক গ্যালারি থেকে বিদায় নিয়েছেন। তাহলে আমি আমার আবেগের কথা শোনাবো কাকে? আমি যে কবিতার কথা বলবো, মানুষের কথা বলবো, সত্যের কথা বলবো, সাধকের কথা বলবো, সাধনার কথা বলবো, শুনবে কি? যাই হোক সুধীমণ্ডলী, আজকে বিশ্ব নারী দিবস। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন বলেছেন, যে শকটের এক পত্নী ছোট এবং এক পতি বড়, সে শকট দ্বিচক্র অর্থাৎ এই ট্রাক্টরের মতো শব্দ করে চলতেই জানে, কিন্তু নির্ধারিত গতিতে চলতে পারে না এবং লক্ষ্যে পৌঁছতে পারে না। আপনারা ট্রাক্টর চেনেন, ট্রাক্টরের পিছনের চাকা বড় এবং সামনের চাকা দেখবেন ছোট, হয়তো উপলব্ধি করেছেন কিনা, সেই কারণে কোনোদিনও ট্রাক্টর জোরে যেতে পারবে না। আর যেই গাড়ির পিছনের চাকা সামনের চাকার ব্যাস পরিধি একই সমান, সেই গাড়ি কিন্তু দ্রুত চলতে পারে। তাই আমরা নারীদের পুরুষের পাশাপাশি সমান কাতারে সমান দৃষ্টিতে দেখব, তবে আমাদের সুন্দর থাকবে, পরিসর ঘটবে, অসাধারণ আমরা হব প্রতিষ্ঠিত। সুধীমণ্ডলী, যত বড় হই কবি আর যতই তুলি ছবি, আসবে না কোনো কাজে। আরতির থালা আর তসবির মালা আসবে না কোনো কাজে। মানুষের সেবা মানুষ করিবে আর সব কিছু বাজে। আমরা মানুষের সেবা করি, আজকে আমাদের এই মন্ত্র। আমার কবিতা এবার দম্ভ। কে তুমি, কে তোমার, তুমি কার, কি তোমার, কেন এত আড়ম্বর, কিসের ভাব, কিসের অভাব, কিসের হুঙ্কার, কিসের অহংকার, কেন এত দম্ভ? আমি কি আজানের জন্য বন্ধ করব? এক মিনিটে শেষ করব। আচ্ছা, আমি দাঁড়িয়ে রইলাম। এই আজান একটা।